আপনি যদি টমেটো চাষ করেন বা আলু, তাহলে একটি রোগ থেকে আপনাকে অবশ্যই সতর্ক থাকতে হবে, সেটি হচ্ছে ধ্বসা। এ ধ্বসা প্রধানত দুই প্রকার, আগাম ধ্বসা ও নাবী ধ্বসা, দুটিই ছত্রাক ঘটিত। এছাড়া আর এক প্রকার ধ্বসা রোগ দেখা যায়, সেটি হচ্ছে Bacterial blight বা ব্যাকটেরিয়া জনিত ধ্বসা। নাম একই ধরনের হলেও রোগের লক্ষণ কিন্তু মোটেই একই নয়। এই ভিডিওতে আপনাদের বলা হবে কিভাবে খুব সহজেই এই তিন প্রকার ধ্বসা রোগ শনাক্ত করবেন, যাতে আপনি খুব দ্রুত ব্যবস্থা নিতে পারেন। সবার প্রথমে আগাম ধ্বসাকে চিনে নেওয়া যাক। স্ক্রিনের দিকে লক্ষ্য রাখুন। এই রোগের লক্ষণ পাতায় প্রকাশ পায়। পাতার ফলকে বাদামি, কালচে বা গোলাকার দাগ দেখা যায়। ধীরে ধীরে দাগের আয়তন বাড়ে, পরে এই দাগের চারিদিকে হলুদ হয়ে যায়। ব্যবস্থা গ্রহণ না করলে সব পাতায় ও কাণ্ডে ছড়িয়ে পড়ে, এমনকি গাছ মারাও যায়। নাবী ধ্বসা, এই রোগের ক্ষেত্রেও পাতায় দাগ আসে। সাধারণত নতুন পাতার কিনারা ও কাণ্ডে প্রথম দেখা যায়। বড় বড় বৃষ্টির টোপ পড়লে যেমন দাগ আসে, ঠিক তেমন আকৃতির হয় এই দাগ। ভালোভাবে চিনতে মনোযোগ সহকারে স্ক্রিনের ছবি দেখুন। মনে হবে ছোপ ছোপ আকৃতিতে পাতা পচে যাচ্ছে। গাছ আক্রান্ত হওয়ার বেশ কিছুদিন পর এই রোগের লক্ষণ প্রকাশ পায়। এই জন্য অতি দ্রুত সম্পূর্ণ জমিতে ছড়িয়ে পড়ে। যদি পাতায় বা কাণ্ডে এরূপ দাগ দেখেন, যদি এই দাগের আশেপাশে ও দাগের উল্টো দিকে সাদা ছত্রাকের মাইসেলিয়াম দেখেন, তাহলে শতভাগ নিশ্চিত হবেন এটা নাবী ধ্বসা। এবার চিনে নিন ব্যাকটেরিয়াজনিত ধ্বসা বা Bacterial blight. আগের দুটি ছত্রাক ঘটিত হলেও এটি নাম শুনেই বুঝতে পারছেন এটা ব্যাকটেরিয়াজনিত। এটা আগাম ধ্বসার মতো, প্রথমে ছোট ছোট কালো কালো দাগ আসে। আগাম ধ্বসার ক্ষেত্রে পাতায় দাগ একটি বা দুটি বা বড় বড় হয়, কিন্তু ব্যাকটেরিয়াল ব্লাইটের ক্ষেত্রে দাগ হয় অনেকগুলি, আকারে ছোট ছোট।
শীত ও বর্ষার সময় এই ধরনের ধ্বসা বেশি হয়, গরমে অতটা হয় না। এই তিন প্রকার ধ্বসা একসঙ্গে নিয়ন্ত্রণ করে এমন দুটি ঔষধের নাম আপনাদের এখন বলবো। প্রথমটি হলো কপার জাতীয় যে কোনো ভালো ছত্রাকনাশক, যেমন কপার অক্সিক্লোরাইড। আগাম ধ্বসা, নাবী ধ্বসা ও ব্যাকটেরিয়াজনিত ধ্বসা খুব সহজে নিয়ন্ত্রণ করে, দামেও সস্তা। কিন্তু একটা অসুবিধা এক্ষেত্রে হয়, সেটি হচ্ছে গাছের ফ্লাওয়ারিং স্টেজে এটা কখনোই প্রয়োগ করা যাবে না, কারণ এর প্রভাবে ফুল ঝরে যায়। অর্থাৎ গাছে ফুল থাকলে এটা কখনোই ব্যবহার করবেন না। গাছে ফুল থাকলে আপনারা ব্যবহার করুন কাসুকামাইসিন। এটিও তিন ধরনের ধ্বসা একসঙ্গে নিয়ন্ত্রণ করতে পারে। কাসুকামাইসিন আপনি প্রিভেন্টিভ হিসেবেও ব্যবহার করতে পারেন, আবার গাছে রোগের লক্ষণ প্রকাশ পেলে তখনও দিতে পারেন। এছাড়া বিভিন্ন প্রকার ধসার জন্য আলাদা আলাদা ঔষধ তো আছেই, যেমন ছত্রাকজনিত ধসার জন্য অ্যাজক্সিস্ট্রোবিন বা টেবুকোনাজল ব্যবহার করতে পারেন, খুব ভালো রেজাল্ট পাবেন। ব্যাকটেরিয়াজনিত ধসার জন্য নিতে পারেন স্ট্রেপ্টোসাইক্লিন, কপার অক্সিক্লোরাইড, কাসুকামাইসিন তো আছেই।